আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর বিশাল একটা শোরুম হয়ে গেছে কিন্তু এখন A1 ceramic. কারণ কি জানেন, নিচতলায় তো ভাইয়ার দুটো শপ ছিল, পাশাপাশি দুটো শপ। সো ভাইয়া মাঝখানে পার্টিশন তুলে এখন আপনাদের জন্য বিশাল বড় একটা ফুটবল খেলার মাঠ বানাই ফেলছে। এখানে আসলে আপনারা এখন হিউজ কালেকশন পাবেন। সো আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট পছন্দ সেগুলো পারচেজের জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে A1 সিরামিকে। আমরা অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দিব, তারপরে আজকে ওভারঅল একটা গড় ভিডিও দেখাবো। আমার সাথে নাসিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক অনেক ভালো আছি। কেন সফলতার আরেকটি ধাপ এগিয়ে যাওয়া, তো অবশ্যই আমি ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর সবাই কাছে প্রথম A1 কে সবাই চিনে থাকেন বা চিনেন, বলতে পারেন আপনার এই সফলতার রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
একটাই সবাইকে মেসেজ দিব, অক্লান্ত পরিশ্রম আর সততা, আর বাহিরে কিচ্ছুই না।
হ্যাঁ, এইটাই
তো সবার দোয়াই ভালোবাসায় আজ A1 এখানে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আগামীতে আরো সামনে চলে যাবে।
ইনশাআল্লাহ।
তো কথা না বাড়িয়ে অ্যাড্রেস ও আপনার প্রোডাক্টে চলে যাব।
হ্যাঁ
A1 ceramic আস্থা ও বিশ্বাসের জায়গা, বরাবরই বলে থাকি, এখনও বলি।
জি,
শপ নাম্বার 102, 103 একসাথে, gate number Chandrima super market, 2 number বা 9 নাম্বার গেট থেকে ঢুকে মাঝামাঝি।
ইয়েস,
মোবাইল নাম্বার দেওয়া আছে 01300224236, হ্যাঁ, 01757145900, ঢাকা কলেজের পাশে নূরজাহান মার্কেটের অপোজিটে, সব থেকে সহজ উপায় সিরামিক মার্কেট।
হ্যাঁ, অপোজিটে। অনেকেই এটাকে সিরামিক মার্কেট হিসাবেও চেনে।
তো আজ আমি সবটা দেখানোর জন্যই উদ্দেশ্য, মানে আমার অনেক কাস্টমার বলে, আমাকে ফোন করে, ভাইয়া ভিডিও পাচ্ছি না কেন, আমাদের ডেকোরেশনের কাজ চলতেছিল এই জন্য আর কি অ্যাকচুয়ালি দিতে পারি নাই।
হ্যাঁ, আমরা প্রায় অলমোস্ট 1 মান্থের মতো প্রায় আপডেট দিতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ
তো আমরা শুরু থেকে আসব, যে আমরা দেখা আপনি সবকিছুই দেখতে পারেন, সব কিছুই দেখতে পারেন।
হ্যাঁ, আজকে আমরা একদম র্যান্ডম, মানে আমার যা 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 ভাল লাগে সবকিছুর দাম বলবেন। আচ্ছা আসেন আগে এখান থেকে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা ঝটপট একদম এই যে লোশন বা ইয়া লেখা যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ,
ঝটপট সব হ্যান্ড ওয়াশ মুভিং করতে পারবেন, ভাঙবে না। এগুলা দাম পড়বে হলো আপনার 850 টাকা করে, এগুলা পড়বে 650 টাকা করে।
850 টাকা করে, 650 করে, হ্যাঁ।
ওকে, এখানে অল ওভার অনেক আইটেম আছে, এক একটা জায়গা থেকে এক একটা জায়গা থেকে এক একটা আইটেম দেখাবো।
আচ্ছা তারপরে কিছু কিছু জিনিস দেখাই, যেমন এক একটা দেখাবো।
হ্যাঁ, এটা 3 পিসের একটা সেট হবে, 3 পিসের একটা সেট হবে, এটা মাত্র 2050 টাকা।
আচ্ছা এই আইটেমটার একটু দাম বলে দে। হ্যাঁ,
হ্যাঁ, A1 সিরামিকে এই ধরনের প্রাইজে মানে সম্ভব।
2050 টাকা, ঠিক আছে। ইয়েস,
ফাইবারের হিউজ কালেকশন আসছে, জগ, হ্যাঁ কিছু কিছু দাম বলবো।
কিছু কিছু দাম বলে।
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে,
এটা কয় লিটার ভাই?
এটা 2.2 হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন। এটার বিভিন্ন ধরনের আপনার ডিজাইন হবে, কালার হবে। হ্যাঁ, সিলভার, গোল্ডেন, এগুলো 2050 টাকা করে, অরিজিনাল তাইওয়ানের।
দাম পড়বে 2050।
হ্যাঁ, এগুলা তাইওয়ানের, এগুলা পড়বে 2200 করে।
ওকে, আর এই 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 ডিজাইনটার তিনটা কালার, চারটা কালার হবে, 2200 করে।
4টা 5টা কালার আছে, 2200 করে। হোয়াইট চাইলে হোয়াইটও নিতে পারেন, হোয়াইটও আছে, আইস টিউব দেওয়া আছে, চাইলে আইস টিউব খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইন।
আমাদের
আচ্ছা ভাই, এখানে দুইটা সুন্দর কিউট ক্যাটেল দেখতেছে।
এটা হিট প্রুফ, সরাসরি গ্যাসের চুলায় দিতে পারবেন, 1550 টাকা।
হ্যাঁ, আর এটা এই গোল্ডেনটা,
হ্যাঁ, একদম এটা পড়বে 1500 টাকা, রিজনেবল প্রাইজে পাবেন।
এটা 1500 টাকা।
হ্যাঁ, তারপরে যদি আপনি জুস জারগুলো নিতে চান, 5 লিটার 5.5 লিটার আছে, এগুলো 4500 করে।
ঠিক আছে। হ্যাঁ,
আর যদি আপনি একটু আপনার 3.6 নিতে চান, হ্যাঁ এটা আপনার মুভিং তিনটা, হ্যাঁ হ্যাঁ, এগুলা পড়বে 4800 করে।
ভাই এইটাও কি জুস জার? আল্লাহ, একটার মধ্যে তিনটা, এটা তো আমি প্রথম দেখলাম। এক একটা কত লিটার করে?
এটা হলো আপনার 2 লিটার করে, হ্যাঁ মানে 6 লিটার এটা।
এক একটা 2 লিটার করে তিনটা।
হ্যাঁ, আর এটা মুভ করবে, এটা আপনার রাখা যাবে 4800 টাকা, অনলি 4800 টাকা।
তাহলে এটার দাম? হ্যাঁ, ওয়াও, আমি বলবো এটা বেস্ট একটা ডিসিশন হবে এটা একসাথে নেওয়া।
আর যদি স্কোয়ারের মধ্যে নিতে চান 3.6, এগুলা নিতে পারবেন আপনার 3000 টাকা করে।
ছোট একটু, এটা 3000 টাকা।
হ্যাঁ
ভাইয়া কিউট একটা কোস্টার সেট দেখতে পারতেছি, এত কিউট।
হ্যাঁ, এগুলা অ্যাট্রলিক আনব্রেকেবল স্থান সহকারে সেট 1050 টাকা।
হ্যাঁ, 1050 টাকা অনলি।
হ্যাঁ, এগুলা জ্যাক সেট প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, হ্যাঁ এগুলা খুবই কোয়ালিটি ফুল।
ওয়াও ভাইয়া, এই যে একটা, ওয়াও, কি যে সুন্দর, কি যে সুন্দর।
এটা A1 সিরামিকেই সম্ভব। এগুলা দাম একটা জগ এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা, 6টা গ্লাস আর একটা জগ, কত পড়বে? জগটা একটু দেখান না ভাইয়া প্লিজ, কারণ যেহেতু প্রথমবার দেখাচ্ছি একটু দেখুক অ্যাটলিস্ট অডিয়েন্সরা।
জগটা অবশ্যই দেখাবো। হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এখানে খুব সুন্দর একটা টিস্যু হোল্ডার বা টিস্যু বক্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন হবে, এগুলোর মধ্যে অনেক খুবই অ্যাক্রিলিকের এগুলা।
আচ্ছা,
হ্যাঁ, 1050 টাকা, অনলি 1050 টাকা।
দাম 1050। আচ্ছা ঠিক আছে, এখন 3500 টাকা একটা জগ, চমৎকার।
একটা জগ সেট আছে 3500 টাকা, 6টা মগ একটা জগ থাকবে। ওকে,
কেউ ট্রে সহ নিতে চাইলে ট্রে দামটা আলাদা দিতে হবে।
হ্যাঁ আপনার অনেকের এই যে এগুলা ছিল মুভিং মশলা সেট 5000 টাকা।
হ্যাঁ, মুভিং, হ্যাঁ 5000 টাকা, চমৎকার।
হ্যাঁ, বড় সাইজটা, ছোটগুলা দাম কম হবে।
ঠিক আছে।
তারপরে আপনার জুস জার তো অনেক আছে, আপনারা জাস্ট নক, হ্যাঁ নক কাচের হাড়ি, রাইট।
এই একটা হাঁড়ি, কাচের হাঁড়ি, তাও অনেকদিন পরে হাঁড়ির মতো দেখতেই আসছে, মানে আমাদের বাঙালিয়ানা হাঁড়ির মতো দেখতে।
এটা হাড়ি শেপ, এটা তিনটা সাইজ হয়। হ্যাঁ, এটা ছোটটা, সব থেকে ছোটটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, সবচেয়ে ছোটটার দাম কত? এটা কত লিটার?
এটা তিনটা সাইজ হয়, চাইলে সেটও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। অনায়াসে 1.5 কেজি গরুর মাংস রান্না করতে পারবেন সরাসরি গ্যাসের চুলা।
আচ্ছা, ইয়েস ডেফিনেটলি, এটা 1.5 লিটার সাইজ, দাম পড়বে
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। আর এইটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 1850 টাকা।
1850। চমৎকার।
অনেক আইটেম, মানে আজকে অল ওভার কিছু কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, এই কিউট দুইটা হাঁড়ির দাম বলে দেন না প্লিজ।
এগুলা 2500 করে, এগুলা হিট প্রুফ, অনেক অজস্র অয়েল পট আছে।
2500 করে মাত্র। আচ্ছা, হ্যাঁ, কয়েকটার দাম যদি বলতে চান বলতে পারেন।
হ্যাঁ, একটা আছে, এগুলা 1000 করে, মোটামুটি অনেকগুলা ডিজাইন আছে।
1000 করে, এক লিটার সাইজ গুলা।
হ্যাঁ, 1000 করে 800 ml আছে।
আচ্ছা, আর এখানে 6টা গ্লাস একটা
একটা আছে আপনার জগ সেট, খুবই এগুলা ড্রিঙ্কসের জন্য মার্কার, এটা রিপ্লেস করবে।
জার, এটা
হ্যাঁ, মানে কালারটা শাইনিংটা বাড়বে, এটা হ্যাঁ রেইনবো এই সেটটা পড়বে হলো আপনার 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার রেইনবো রেইনবো ভাইব একটাই আসবে আলো পড়লে। মাত্র 3500 টাকা।
ঠিক আছে, ট্রেন
ভাইয়া কয়েকটা ডিনার সেটের একটু আপডেট দিব,
জি আপডেট দেখাবো, মানে আমি কোনটা থেকে কোনটা দেখাবো আসলে বুঝতে পারতেছি না, অনেক আইটেম আছে।
দেখাই মিলিয়ে ঝিলিয়ে আজকে দেখাই। যেমন এই ডিনার সেটটা কত পিসের দাম?
এটা 32 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে 5500 টাকা।
স্কোয়ারটা
এটা পড়বে আপনার 32 পিস 10,500।
মার্বেল 32,
মার্বেল 32 পড়বে 6200 টাকা, 5500 টাকা,
তার পাশের গোল্ডেন 32, আর হোয়াইট বর্ডারের মধ্যে 32।
13,000 টাকা।
এই পাশের এই গোল্ডেনটা কত পিস?
এটা 6500, 32 পিস।
32 পিস।
হ্যাঁ,
এই পিএল করা অ্যাম্বুশ, হ্যাঁ বোন চায়না অ্যাম্বুশের মধ্যে কত পিসের?
এটা বোন চায়না 14,800 টাকা, 32 পিস। একটা আছে বোটানিক ব্লু, খুবই মাইক্রোওয়েভ সেট, আর এটা 32 পিস নিতে পারবেন 18,500।
32 পিস। আচ্ছা, ইয়েস, খুব হাই, কত কত পিস হয়?
আর 52 পিস নিতে পারবেন হলো আপনার 40,500 টাকা।
ওকে, my goodness, একদম প্রিমিয়াম হোয়াইট।
এটা 52 পিস। একটা আছে 32 পিস 18,500, 52 পিস পড়বে 35,000।
হ্যাঁ, আর এই ফ্লোরাল?
একটা আছে 32 পিস 15,500, শাইনপুকুরের অথেন্টিক।
জি,
আর 52 পিস নিতে পারবেন 35,000।
ওকে, ব্ল্যাক।
পাইরেক্সের চাইলে নিতে পারবেন, 54 পিস নিতে পারবেন 15,500 করে। হ্যাঁ, এগুলা সব কম দামি, 32 পিস 3500 করে, ডেলিভারি চার্জ দিতে হবে 3500।
আর এই হোয়াইটটা একটু কমের মধ্যে, আর এটাও 32 পিস 3500। আচ্ছা, হ্যাঁ, 52 পিস।
এগুলো আছে 52 পিস নিতে পারবেন, আর এক্সট্রা কিছু কিনতে হবে না।
হ্যাঁ,
52 পিস নিতে পারবেন 14,000 করে।
আর এই ফ্লোরালটা
এটা 32 পিস পড়বে হলো আপনার 18,500 টাকা। 52-র কালারগুলো দেখাই দিই।
18,500।
হ্যাঁ, একটা কালার 14,500,
হ্যাঁ, 52 পিস 14,500। এই এক কালার সলিড কালারটা 6500।
32 পিস 6,500। এটা আছে 52 পিস 14,500।
এটা 52 পিস 14,500।
মানে অল এভরিথিং থাকবে। কিছু ফ্রান্সের ডিশ দেখাবো আমি, নতুন কিছু লুমিনার্কের ফ্রান্স 7 পিস নিতে পারবেন, চাইলে আলাদাও আপনি নিতে পারবেন।
আচ্ছা, এখন এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুমিনার্ক, এইটার 7 পিস কত?
হ্যাঁ, 7 পিস পড়বে 4,500 টাকা।
না, এই 7 পিসটা আগে জানে। 4500।
এগুলো আছে সার্ভিং ডিশ বড় সাইজের, এটা পড়বে হলো আপনার, আমি মুখস্থ দাম বলতে পারবো না, 2500 টাকা।
এই সাইজটা
হ্যাঁ, এর থেকে বড়টা আছে 3000 টাকা।
2500 টাকা এই সাইজটা, বড় সাইজ 3000 টাকা।
এগুলো অনেক শেপ আছে আমাদের কাছে।
আর এই একদম কুচুটা
এটা পড়বে 1250 টাকা।
1250,
এটা পড়বে হলো আপনার 2200 টাকা।
2200। আর এই বিগটা 3000 টাকা।
ঠিক আছে, ওইটা পড়বে 3000 টাকা। অনেক বড় সাইজ, হয়তো বা ছবিতে বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, এটা বিশাল, এটা মিনিমাম 4-5 কেজি গোশত সার্ভ করা যাবে
আর এখানে আমি মুখে বলবো না, এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রান্স লুমিনার্কের অরিজিনাল ফ্রান্স।
ফ্রান্সের। হ্যাঁ ভাই, এইগুলা লুমিনার্কের,
এগুলা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এগুলো 1000 টাকা করে।
হ্যাঁ, পার পিস 1000, এই কালার এই কালার।
হ্যাঁ, এগুলা কালার আছে 1000 টাকা।
আর এই ফুল প্লেট পার পিস 800, আর হাফ প্লেট
ফুল প্লেট পড়বে 800 টাকা করে, আর হাফ প্লেট পড়বে 600। কালার আছে তিনটা, ওভাল শেপ আছে, এগুলা সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
আচ্ছা 600। হ্যাঁ ঠিক আছে, সেট বলে দেন, সেট বলে দেন।
সেট নিতে পারবেন হলো আপনার 4800 টাকা করে। ঠিক আছে, 4800,
4800 টাকা চারটার সেট। আর এইটা দুইটার সেট নিলে
ও সরি, এটা 5800 টাকা, আমি মিস্টেক করে 5800।
5800, আর এটা
এটা হলো সিঙ্গেল নিতে পারবেন 2400, 3000।
3000। ঠিক আছে ভাই, এখান থেকে আমরা কিছু জিনিসের একটু দাম বলি।
ঠিক আছে, মানে আইটেম কোনটা স্পন্সর দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে
এগুলো আছে 2500 করে,
এই একটা ডিজাইন 2500।
সংক্ষেপে স্টেনলেস স্টিল, নন ম্যাগনেটেড।
হ্যাঁ, এই একটা 2500, 24 পিস 2500।
হ্যাঁ, নন ম্যাগনেট, একটাও ম্যাগনেট ধরবো। হ্যাঁ, 24 পিস 2500।
তো অনেক ভালো ভাই, এগুলো বেস্ট কোয়ালিটি।
A1 মানে অথেন্টিক হবে, প্রাইজও অথেন্টিক হতে হবে। ওকে, আর এগুলো আছে 3500 করে।
আচ্ছা, আর এইগুলা
এটা আপনার হাতে নিয়ে আমি দেখাই, স্ট্যান্ডটা সম্পূর্ণ ব্যতিক্রম।
এই একটা ডিজাইন।
একটা আলাদা স্ট্যান্ড কিনতে গেলে 1500 টাকা লাগবে।
হ্যাঁ, ওকে ওকে ভাই, এই যে গুড মর্নিং লেখা, ওইটা কি চারটা মগ আর একটা জগ?
এখানে হ্যাঁ, না, ছয়টা মগ, ছয়টা মগ একটা জগ, এগুলা পড়বে হলো আপনার 3000 করে।
ছয়টা মগ একটা জগ, ওইটা কত? এই যে হলুদ একটা পিঙ্ক একটা 3000 করে অনলি।
ঠিক আছে, এ ডিনার সেট অনেক আছে,
ইয়েস, ডিনার সেট এইটা বলেন, এই ফুল স্কোয়ার, ও ওয়াও,
স্কোয়ার এগুলা 52 পিস পড়বে 45,000 টাকা, এটা পড়বে 25,000 টাকা।
অসাধারণ।
হ্যাঁ, আর এখানে আপনার লোগো করে নিতে পারবেন, আমাদের যে অফিসিয়ালি বা ব্র্যান্ডিং করে যদি নিতে চান আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, এগুলোর অর্ডার, হ্যাঁ সেটার অর্ডার নেওয়া হয়, সেটা অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ, আর একটা ফ্লাওয়ার আসছে, ওটা কিন্তু আমরা দেখাই নাই, খুবই অথেন্টিক গোলাপ, গোলাপ যেটা, হ্যাঁ একদম এটা পুরোটাই অথেন্টিক আপনার বোন চায়না শাইনপুকুরের।
কোনটা ভাইয়া, কোনটা? এই গোলাপটা ওয়াও, এই হ্যাঁ, এইটা আসলে হ্যাঁ, কত পিসের?
দূর থেকে দেখাইলে আরো ভালো বুঝবেন, নামায় দেখাইলে। এটা 32 পিস পড়বে 25,000 টাকা।
এটার যে কেটলির নকশা আর বাটি বুটি ভাই আলাদা।
আর 52 পিস, হ্যাঁ 52 পিস 45,000 টাকা, ঠিক আছে।
ওকে, আর এটার প্লেটগুলো ফুলের মতো পাতা, ব্যতিক্রম।
হ্যাঁ সম্পূর্ণ ব্যতিক্রম। হ্যাঁ ভাই, A1 কে আপনারা বিভিন্নভাবে চিনে থাকেন।
এটাই আমরা ওইটার আলাদা আলাদা ভিডিও চাই। হুম
A1 মানে একটা ব্র্যান্ড, A1 মানে অথেন্টিক, A1 মানে প্রাইস সীমিত, ভালো মানে প্রাইস থাকবে সীমিত, কোয়ালিটি ভালো বাট প্রাইস থাকবে সীমিত।
হুম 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 বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইস.
হ্যাঁ রিজনেবল প্রাইস। আমি কিভাবে হয়তো বা গোছায় কথা বলতে পারতেছি না, কারণ আমি খুব এক্সাইটেড, কারণ আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না না ভাই একদমই হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাত যত খুলছে মনে হয় হাত ছড়ানোর জায়গা আরো বেড়ে যাচ্ছে না?
তো যদি হ্যাঁ হাত জারানোর ছয় বেড়ে যাচ্ছে, কিন্তু আমি সত্য কথা যে আমি নিজে বাস্তব প্রমাণ আপনাদের কিভাবে বোঝাবো আমি জানি না।
হ্যাঁ
একটা গল্প বলি, গল্প মানে ছোট গল্পের সততা আর কমিটমেন্ট আর অক্লান্ত পরিশ্রম, আপনার জীবনে সফলতার জন্য আর কিচ্ছু দরকার নেই, এনাফ।
হ্যাঁ, নিজের অভিজ্ঞতা দরকার নেই, এটাই। সো ভাইয়া বলেন এখন।
সার্ভিং ডিশ আছে, এগুলা ফ্রান্সের দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এগুলো দুই একটা আইডিয়া দে।
এগুলা ছোটগুলা নিতে পারবেন 1000, এগুলা আছে 2200, 2500, 3000 পিস।
হুম হুম, বড়। ওকে, এইখানে আছে, হ্যাঁ এই যেমন এখানে এই তিনটা ঢাকনা, তিনটা ইয়া 4000 টাকা।
আবার এগুলা কাচের আছে নর্মাল, এগুলা চায়না প্রোডাক্ট সেট, এগুলা আছে আপনার 4000 টাকা 6 পিসের।
আর এই বাটি সেট, আর এই হোয়াইট সেটটা, বাটি সেটটা, পাশের এই একটু গ্রিনিশ কালার এটা, আর এই যে চারটার সেট, হ্যাঁ কত?
এটা আছে 2500 টাকা, এটা 2500, 2050 টাকা। এগুলা ফ্রান্সের অরিজিনাল, বিভিন্ন ধরনের সাইজ আছে, বড়টা একদম এগুলা 4টা 5টা সেট, এগুলো আপনার 4,500-5,000 মতো আসবে এরকম আর কি।
মানে এই চারটার সেটই বলেন, চারটা না পাঁচটার সেট? হ্যাঁ পাঁচটার সেট 4,500-5,000। আচ্ছা, এরকম দেখাইতে থাকলে অনেক দেখানো যাবে, ভিডিও লম্বা হয়ে যাবে। এর চেয়ে ভালো আমরা কিছু গ্লাস দেখাই।
গ্লাসওয়্যার আছে, মানে আমাদের কাছে কি কি পাওয়া যায় এটা আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, সব দেখাইলাম এই ভিডিওতে। ভাই এটা 6টা, এটা 6টা, আর এই ডিজাইন 6টা 1200, এই ডিজাইন 6টা, এটা welcome drinks এর জন্য সুন্দর সাইজ, ওশান 1200 টাকা।
হ্যাঁ এটা 6টা আপনার 1500, এটা 6টা 1200, এটা আপনার অরিজিনাল থাইল্যান্ডের 1200 টাকা। জি,
আচ্ছা, এই ডিজাইনটা 6টা
এটা অরিজিনাল লুমিনার্কের ফ্রান্সের 2500 টাকা 6টা, এটা 6টা 1500 টাকা।
2500, এইটার 6টা, এইটার 6টা।
এটাও লুমিনার্কের ফ্রান্সের 6টা 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
মানে অল্প অল্প করে সবকিছু দেখাচ্ছি।
হ্যাঁ, এখন আপনি বলেন আমরা কিভাবে অনলাইন অর্ডারটা দিব।
তো আমাদের তারপরে যদি এই যে ফাইবারের বোতলগুলো আছে এগুলা দেখতে চাইলে এগুলাও নিতে পারেন।
হ্যাঁ দেখান,
অনেক আইটেম আছে, আপনারা স্ক্রিনশট দিতে পারবেন।
আছে তো অনেক, ওটা তো হ্যাঁ
তো বরাবরই আমাদের অ্যাড্রেস একই অ্যাড্রেস, একই সিস্টেম।
হ্যাঁ
আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, সামথিং কিছু অ্যাডভান্স রাখে, কেন অনেকে আমাদের প্রোডাক্ট রিসিভ করে না, এই জন্যই আর কি এখন অ্যাডভান্স রাখতে হয়। আর সব লোকেশন তো সবসময় বরাবরই যেভাবে দেওয়া আছে এখনও তাই আপনার স্ক্রিনে থাকবে দেওয়া আমাদের সব লোকেশন, মোবাইল নাম্বার, আমার নাম্বারগুলা দেখে নেবেন। অ্যাডভান্স করার আগে ভিডিও কলে কথা বলে নেবেন। আর কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক প্রোডাক্ট আছে, নেক্সটে আবার নতুন নতুন ভিডিও দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আলাদা আলাদা প্রোডাক্ট বাই প্রোডাক্ট দিব।
হ্যাঁ আলাদা আলাদা সব প্রোডাক্ট দিব, অনেক ডিনার সেট।
হ্যাঁ ইয়েস,
একটু সবটা আর একটু ঘোরায় দেখাই দেন, যদি কেউ দেখতে চায় দেখতে পারে।
হ্যাঁ ঘুরাই দেখাচ্ছি। আপনি বলেন অনলাইনে ডেলিভারির সিস্টেমটা কয় টাকা কি অ্যাডভান্স?
সিস্টেম এই যে প্রোডাক্টের পরে ডিপেন্ড করবে, 300 টাকা 500 টাকার পরেই মেনলি ডিপেন্ড করে আমরা ই করি, ঠিক আছে। আর ডিনার সেটের ক্ষেত্রে 1020 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা মাল পাওয়ার পরে।
করতে হবে।
হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ নাসিম ভাই।
আরো নতুন নতুন আইটেম নিয়ে আসবো, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। A1 যেন আপনাদের প্রতিটা ঘরে A1-এর প্রোডাক্ট থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য। প্রতিটা প্রোডাক্ট A1-এর ঘরে থাকতে হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।